বাংলাদেশ থেকে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পতন হলেও এখন পর্যন্ত আমাদের চূড়ান্ত বিজয় আসেনি বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা পুরো ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে শুধু হাসিনা এবং গণভবনের পতন ঘটাতে পেরেছি, কিন্তু গণভবনের সঙ্গে উপাদান অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলোর বিলোপ ঘটাতে পারিনি। এই ভূখণ্ডে মানুষের দীর্ঘদিনের লড়াই এবং চূড়ান্ত বিজয় অর্জন করতে পারিনি আমরা এখনও। কারণ শেখ হাসিনার পতন হলেও বাংলাদেশে এখন পর্যন্ত ফ্যাসিবাদী বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন কিছু এখনও রয়ে গেছে। বুধবার ৫ ফেব্রুয়ারি দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা হাসিনার নেতৃত্বে গড়ে ওঠা আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছি, ছাত্র জনতার প্রতিষ্ঠা করেছি। একই সঙ্গে আমরা ফ্যাসিবাদী আওয়ামী লীগকে হটাতে সক্ষম হলেও রাষ্ট্রে কাঠামো বিদ্যমান ফ্যাসিবাদী যে উপাদানগুলো রয়েছে আমরা সেগুলো এখন পর্যন্ত আমরা পতন ঘটাতে পারিনি।
আসলে ম্যাডাম নামের লিস্টটা চাইছে, তার নাম দিতে পারলো না। আপনার
আসলে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছিলাম সেই স্বপ্ন আমাদের এখনও পূরণ হয়নি বলে এই মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে তিনি বলেন যে রাষ্ট্র কাঠামো বিদ্যমান ফ্যাসিবাদী যে উপাদান রয়েছে সেগুলি সম্পূর্ণ বিলোপ এবং অভ্যুত্থানের এক দফা ছিল ফ্যাসিবাদী বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন রাষ্ট্র কাঠামো গঠন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক যে রূপ দেওয়া এবং সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ গড়ে তোলা এবং এখানে আমাদের যে কাজটি অসমাপ্ত রয়ে গেছে বলে বক্তব্য দিয়েছেন এই হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, বাংলাদেশে বিভিন্ন সমস্যা এখনও রয়ে গেছে, আমরা এখন পর্যন্ত শুধুমাত্র শেখ হাসিনা এবং শেখ হাসিনার যে গণভবন থেকে এই দুইটা জিনিসের আমরা পতন ঘটাতে পেরেছি, কিন্তু বাংলাদেশের মানুষ এখনও পুরোপুরি মুক্ত হয়নি। তিনি বলেন, এই ভূখণ্ডে ১৯৪৭ সালে পাকিস্তানি আমলে এবং ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধ এবং ১৯৯০ সালের মধ্য দিয়ে সবসময় একটি জুলুম এবং শোষণহীন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা আকাঙ্ক্ষা মানুষ ব্যক্ত করেছে। কিন্তু দুঃখজনক বিষয় হলে আমাদের বিদ্যমান যে রাজনৈতিক কাঠামো এবং দলগুলো রয়েছে তারা মানুষের আশা আকাঙ্ক্ষা ধারণ করতে ব্যর্থ হয়েছে। এই সঙ্গে তারা মানুষের এই গণ আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে ব্যর্থ হয়েছে।
যদি আমরা মুখে বলি যে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে ব্যবস্থায় বসবাস করি, কিন্তু আমাদের কিন্তু এখনো পুরোপুরি যে গণতান্ত্রিক ব্যবস্থা এবং মানুষের যে মৌলিক অধিকার, এগুলো আমরা ফিরে দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছি বলে বক্তব্য দিয়েছেন এই হাসনাত আবদুল্লাহ। তিনি আরও বলেন, 2024 সালে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আরেকবার এ দেশের মানুষ সামনে সাংগঠনিক মুহূর্ত হাজির হয়েছে এবং সময়ের পরিক্রমা ছাত্র জনতার নেতৃত্বে সংগঠিত অভ্যুত্থানে অংশ দেশের সর্বস্তরের নাগরিক, বিশেষ তরুণ এবং জনগোষ্ঠী নতুন আকাঙ্ক্ষা এবং রাষ্ট্রকল্প তৈরি হয়েছে। এই বিদ্যমান রাজনৈতিক দলগুলো সাধারণ ব্যর্থ পরিচয় দিয়েছে। ফলে অভ্যুত্থানের শক্তি ছাত্র তরুণরা এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্টি হওয়া নতুন আকাঙ্ক্ষা এবং রাষ্ট্রকল্পকে ধারণ করে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনতার সঙ্গে নিয়ে একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছে এই হাসনাত আবদুল্লাহরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, আমাদের এই রাজনৈতিক দলটি যেন নির্দিষ্ট একটি শ্রেণী না হয় এবং নির্দিষ্ট একটি আদর্শের নাম হয়ে যায়, এটি যেন সমাজের সর্বস্তরের কণ্ঠস্বর হয়, সেজন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। যারা মনে করেছে দেশে বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা থেকে বাদ পড়েছে, আমরা এদেশের প্রতিনিধিত্ব করতে চাই, আমরা সব নাগরিকের কথা শুনতে চাই, আমরা সবার আকাঙ্ক্ষা ধারণ করতে চাই। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি সহ অন্যান্য নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন। এ হাসনাত আবদুল্লাহ একটি তারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের নিয়ে একটি রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, তারই ফলশ্রুতিতে তারা এই বিষয়ে বিভিন্ন বক্তব্য দেওয়ার চেষ্টা করেছেন। দেখা যাক সামনে কি অবস্থা হয়। ধন্যবাদ সবাইকে।